আমরা হুজুর নজিবিল্লা নজিবিল্লা অস্তাক পিল্লা হ্যাঁ হুজুরে দিহি হারে জন্য বইয়ের লোকে কিভাবে ফষ্টি নষ্টি করতেছে শেষ মানি যদি একবারে শেষ করে দিছে কত মুসুল্লি এই হুজুরের বিছনে নামাজ পড়ে হ্যাঁ আবার কি সুন্দর দোয়া ধরে চোখ দিয়ে ভানি পালায় আর এই হুজুর মোয়াজমের বইয়ের লোকে ফষ্টি আবার শিল্পীও তুলতে আছে ওরে খুদারি এটা হুজুর না মুজুর

না কারণ কোন শয়তান আমার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না আমার ঘর আমি প্রতিদিন সোনা রূপা পানি দিয়ে আসছি তাই এরকম পবিত্র করি বুঝছেন নাউজুবি রাস্তা করলে তুমি কাকে শয়তান বলছ দিদি আপনি সন্দেহ আছে কোনো হ্যাঁ আপনি শয়তান নাউজুবি রাস্তা করলে আমি মসজিদের ইমাম মানুষকে নামাজ পড়াই এইমাত্র নামাজ পড়ে আসলাম তা তুমি আমাকে বলছ শয়তান আমিও তো তাই মনে করছিলাম যে আপনি মসজিদের হুজুর নামাজ পড়ান আপনার পিছনে কত মানুষ নামাজ পড়ে হ্যাঁ আপনার মধ্যে মনে হয় কোনো শয়তান বসবাস করতে পারবে না কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল এই যে আপনারে আমি বিয়ে করছি আপনার বয়স বেশি তারপরেও কিন্তু আমি আপনারে বিয়ে করছি কেন বিয়ে করছি কারণ আমি দেখি এই বর্তমান যুগের পোলাপাইনরা বউ রাইখা পরকিয়া করে নষ্টি ফষ্টি করে সেই জন্য ভাবছি যে একজন মৌলানা দেখে বিয়ে করবো তার বয়স যদি একটু বেশিও হয় কোন সমস্যা নাই কারণ মৌলানারা তো আল্লাহ নলি হ্যাঁ বুঝতে পারতেছেন না তাই না হ্যাঁ আপনি কি মনে করছেন গোপনে গোপনে আপনি আকাম কুকাম করবেন আমার কান পর্যন্ত আসবে না তাই না আমি ঘরে থাকি তাই খা শুনেন আমি ঘরেও থাকি আর আপনার পিছনে আমি নেটওয়ার্ক লাগাই রাখছি বুঝছেন আপনি কোন জায়গায় কি করেন না কারণ সব আমার কানে আসে খা মা কা মিথ্যা কথা কেন বলতেছেন আমি কোনো মেয়ের সাথে কোনো রকমের অবৈধ কাজ লিপ্ত হইনি বাহ বাহ বা বা বাহ তুমি তো মিথ্যা কথা খুব সিরিয়াস প্রকারে বলতে পারো হ্যাঁ তুমি তো এত ভালোভাবে গুছায়া গুছায়া মিথ্যা কথা বলতে পারো তা তো আমার জানা ছিল না হ্যাঁ অনেক হয়েছে অনেক মিথ্যা কথা কইছো আজকে না আমার মনে হয় এর আগে পড়ো তুমি আমার অনেক মিথ্যা কথা কইছো কিন্তু আমি বুঝতে পারি নাই শোনো এরকম একটা মিথ্যাবাদের সঙ্গে আমি সংসার করতে পারবো না হ্যাঁ তুমি তোমার রাস্তায় থাকো আমি আমার রাস্তায় থাকি আমি আজকেই চলে যাবো না না এই কাজ তুমি করবা না কারণ আমি কোনো অন্যায় করি নাই তুমি না যাই না না আমার অপবাদ দিচ্ছ না যাই না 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 আমি যাই না শুনেই তোমার অপবাদ দিতাছি বুঝছো এত দিন তুমি আমারে ভুল বুঝাইছো আমার সামনে ভালো মানুষের নাটক করছো তাই না হ্যাঁ ভালোই তো নাটক করতে পারো তুমি তো মুর্শিদের ইমামতি না করায়া তোমার নাটকে যোগ দেওয়া লাগতো ভালো করতে পারতা বুঝছো লুচ্চা বদমাইশ কোথাকার কার হ্যাঁ এই ভুল বুঝ দাও আমাকে পরে কিন্তু বসকাইবা আরে আমার কথা শুনলো না আমাকে বিশ্বাস করলো না নারী এখন আমি কোন দিকে যাব। ঘরে যাব না কার কাছে যাবে ঘরে তো কেউ নাই আমার বিবি আমার ছেড়ে চলে গেছে হাই আমি এখন কি করি এই দিকে যাই কি ব্যাপার বিবি তুমি এই সময় কোথায় গেছিলা আরে বাড়িতে আমার একা একা ভালো লাগছিল না মনটা খুব খারাপ করতেছিল তাই ভাবলাম একটু নদীর পাড় থেকে ঘুরে আসি মনটা ফ্রেশ হবে দেখো বউ তুমি হচ্ছে একজন তুমি যদি এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করো এখানে সেখানে চলাফেরা করো তাহলে কিন্তু মুখ মুখ দেখবা আর দেখা না না আপনি আমাকে ভুল বুঝতেছেন আমি তো হেজাব পড়েছি তাই না যদি আশেপাশে কোনো পরপুরুষ দেখি আমি তো সঙ্গে সঙ্গে মুখটা ঢেকে দিই আহ তুমি কেন বুঝতেছো না হিজাব দিয়ে তোমার মুখ ঢাকা কিন্তু তোমার শোক তো না চোখ দিয়ে তো পরপুরুষ দেখতেছ এতে তো গুণাহর কাজ হবে কেন বুঝতেছ না তুমি তুমি হচ্ছে কি মহাজমের বউ আর মহাজমের বউ মানে হচ্ছে কি একটা সমানীয় মেয়ে ঠিক আছে কালকে থেকে যদি বের হই তাহলে একটা কাজ করব ওই যে একটা কালো চশমা আপনি এনে দিয়েছিলেন না ওইটা পরে তারপর বের হব ঠিক আছে না ওই বাবা কালো চশমা পরলেও তো তুমি পরপুরুষের দিকে তাকাবা তুমি তো পরপুরুষ না থাকা থাকতে পারবো না তার চেয়ে বরং আমাকে বলো তোমার যখন যেটা লাগবে সেটা আমি তোমার ঘরে না দেবো ঠিক আছে আমি তো বাড়িতে একা একা থাকি মাঝে মাঝে মন খারাপ করে একা থাকলে যা হয় আর কি আপনিও তো আমাকে সেভাবে সময় দিতে পারেন না আপনি কাজে ব্যস্ত থাকেন বুঝতে পারছি বুঝতে পারছি তাহলে তুমি একটা কাজ করো এই যে আমাকে গ্রামে যতগুলো মা বোন আছে এই যে বাড়িতে বাড়িতে যাইয়া সব মা বোনদের একত্র কইরা ইসলামিক দাওয়াত মা সব মা বোনরা তো পাশত্য নামাজ জানে কিন্তু আরও কিছু কিছু নামাজ আছে তারা জানে না এই যে ধরুন ধরো সালাতুল নামাজ কসরের নামাজ তারপর তাস্তের নামাজ এসব নামাজগুলো কোন কোন সময় পড়তে হবে এগুলো তুমি তাদেরকে শিখাই ঠিক আছে আপনার কথা কিন্তু বিষয়টা হচ্ছে আমি নিজেও তো ভালোভাবে এই নামাজগুলো সম্পর্কে জানি না সব জানি না তা না কিছু কিছু জায়গায় আমার একটু ভুল হয় তাহলে আমি কিভাবে যাব বলেন তো এই যে আমি আসি না আমি তোমার সব কিছু শিখাই দিব কিভাবে কিভাবে নামাজগুলো আদায় করতে হবে কোন কোন টাইমে সবগুলো আমি তোমায় শিখিয়ে দেব ঠিক ওইভাবে গেলামের সব মাbounding তাহলে তো কোনো টেনশনই নাই একটা কাজ করি কালকা থেকে আমি আমাদের গ্রামের সমস্ত মাbounding বাড়িতে গিয়ে গিয়ে ইসলামে দাওয়াত দেওয়া শুরু করে দেই 마শাআল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে কাজ করা এখন সুন্দর করে বাইকে চলে যাও আমি আসরের আযান দিয়া নামাজ পড়ে তারপর বাইকে যাইতেছি ঠিক আছে সাবধানে যাবেন হু সি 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 টক কি ব্যাপার এ মেয়ে আমার দেখে সিসি থু থু মারলো এ মেয়ে তো আগে দেখলে আমার সালাম দিত এটা কি এ মেয়ে এ দাঁড়াও কি ব্যাপার তুমি আমার দেখে থুথু মারলে কেন সিসি করলা কেন কি হয়েছে আমার মধ্যে এমন কি দেখলা আমি তো শুধু থুথু মারছের সিসি করছি আপনার তো ঝাড়ু দিয়ে বাইরে নিয়ে উচিত হ্যাঁ আমার ঝাড়ু দিয়ে বাইরে নিয়ে উচিত কেন আমার ঝাড়ু দিবা বাড়ি আমি কি করছি আমি একজন হুজুর মানুষ কি খারাপ কাজ যে আমার ঝাড়ু দিয়ে পিটাবে কি করেন না আপনি বলেন তো আপনি যা যা কষ্ট নষ্ট করেন সবকিছু ছবি ভাইরাল হয়ে গেছে সি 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 আপনার সাথে কথা বলতেও তো আমার লজ্জা লাগে দেখো মা তোমার কোথাও জানি ভুল হচ্ছে আমি একজন হুজুর মানুষ আমি আজেবাজে কাজ কেন করব পাপের কাজ আমি কি বুঝি না ইসলামে কি কি নিষেধ করছে দেখেন আমি আপনার সাবধান করে দিতেছি আপনি তো এখনো রাস্তায় বের কি সুন্দরভাবে ঘুরতেছেন মানুষজন যদি আপনার দেখে আপনি তো পিটা মাইরাই ফেলবো আপনি ঘর থেকে বের না হাই কই ঘর থেকে বাইর না মানুষ দেখলে আমার পিটা এমন কি অপরাধ করছি যে মানুষ আমায় মেরে ফেলবে আচ্ছা বলো তো মা মানুষ কি বলে কি বলে মানে আপনাকে মানুষ চরিত্রহীন বলে লুচ্চা বলে বদমাইশ বলে দেখেন আপনার সাথে মেয়ে তো কথা বাড়াইতে চাই আপনি জানতো নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মানুষ আমাকে লুচ্চা চরিত্র নিয়েছিল আজে বাজে কথা বলে আমি তেমন কোনো অন্যায় করি নাই আপনার সাথে আমি এত কথা বাড়াইতে চাই না আপনার সাথে কথা বলতে আমার ঘৃণা লাগতেছে হাই হাই আমি একজন হুজুর এ মেয়ে কি বলে আমার সাথে কথা বললে নাকি তার ঘৃণা লাগতেছে মানুষে নাকি দেখলে আমারে মারবো না আমি ঘরে ঢুকে যাই আসরের নামাজটা পড়ি ঘরে যাই আর বাইরেও না এগুলা কি শুনতেছি হে আল্লাহ তুমি রক্ষা করো আমারে এইদিকে যাব না এইদিকে যাই কি কিমা তুই এই সময় বাড়িতে அப்பா তুমি আমার কার সঙ্গে বিয়ে দিছো কত কে একটা ভালো একটা মানুষের কাছে বিয়ে দিছি না அப்பா একটা লুচ্চা লাগার সঙ্গে আমারে বিয়ে দিছো আমি পাকড়িন না না জুবিলা এ জামাই নামে তুই এ কি করছ হ্যাঁ যা সত্য তাই কইতাছি সোনা அப்பா তোমার জামাই একটা চরিত্রহীন পুরুষ বুঝতে পারছো অর চরিত্র কোনো ঠিক নাই ও মেয়েগো সঙ্গে দুনিয়ার আকাম কুকাম করে আর আমার কানে খবর আসে তুই জামাই নামে কি কস এই কথা শোনা তো পৃথিবী উল্টে যাইবে কই ওই তোর জামাই ভালো একটা মানুষ এই গ্রামের সব মানুষ তোর জামাই পিছনে নামাজ পড়ে তোর জামাই একটা মসজিদের ইমাম সাহেব হ্যাঁ ইমাম সাহ এই জন্যই তো আগাম গুগাম করতে খুব সুবিধা হয় কারণ ও তো মসজিদের হুজুর কেউ ওরা সন্দেহ করে না হ্যাঁ শোনো আমি তো সব সময় মনে করতাম যে ও কিছুই বুঝে না হ্যাঁ বাজামাসটা উল্টাই খাইতে পারে না কিন্তু তুমি জানো আমার কানে কিন্তু খবর আসছে ও যদি খারাপই না হইতো তাহলে কি আমার কানে খবর আসতো তুমি কও এটা চিন্তা করিস না আমি নামাজে যাইতাছি নামাজে গেলে তো জামাইজন নামাজ পড়তে আইবো এটা নিয়ে আমি কথা তুলবো তুমি কি করবা না করবা সেটা আমি জানি না কিন্তু আব্বা আমি কিন্তু ওই দুষ্ট লম্পট লোকের সঙ্গে আর সংসার করি না কারণ আমি সব সময় মনে মনে চাইছি আমার স্বামী অনেক ভালো হইবে কিন্তু ওর বিষয়ে যা যা শুনছি ওর সঙ্গে সংসার করার রুতি আমার উঠে গেছে ও আমাকে সবার সামনে ভালো মানুষের মুখোশ পড়া ছিল আচ্ছা তুই ঘরে যা আমি মসজিদে যাই দেখতাছি বিষয়টা আচ্ছা ঠিক আছে যাও শোনো ওর কোনো মিষ্টি কথাই কিন্তু তুমি ভুলো না আচ্ছা আচ্ছা ঠিক আছে যা তাও যাই কি শুরু করছিস আর আমিও একটু আপনি মায়ের কাছে শুনছেন এবার আমার কাছে থেকে গ্রামের মানুষের মুখে মুখে শুনতে শুনতে আমি পাগলে দিতেছি আমাকে ইমাম সাহেব যদি এই ধরনের কার্যকলাপ করাব গ্রামের মানুষের কি বলে জানেন

আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আপনি কইতাছেন মসজিদে মসজিদে আরাম না যাওয়ার লাগছে না মসজিদে যাব না আমার অপরাধ কি আপনি অপরাধ আপনি বুঝেন নাই হ্যাঁ গ্রামের মানুষ বলা বলি করতেছে একটা ফুটা কি আপনার কানে ঢোকে না যে আপনি কি ধরনের কার্যকলাপ করতেছেন আপনি হচ্ছেন এই মসজিদে গ্রামের মসজিদের একাম সাপ আপনাদের মতন মানুষ থাকবে কি মসজিদে বইসা আপনি মসজিদের নামাজটা পড়ায় পুরুষ করে মসজিদ থেকে বাইরে আপনি ওই বাড়িতে হেই বাড়িতে ওই মাইয়া হে মাইয়া বোকে ফস্টি নস্তি করায়ন এই ধরনের জিনিসগুলো আপনি তবা তবা বললেন না আস্তাক ফুলা বলবেন তো আপনি কইটা যদি আস্তাক ফিরা বলেন ওইটা তো কোনো কাজ হবে না তাইলে মানুষ কি আপনার পিছনে দাঁড়ায় আদায় দেয় আপনি এত খারাপ এত লুচা লাফাঙ্গা টাইপের মানুষ আপনি দেখুন আমার এত অপবাদ আমি এই কাজগুলো করিনি খামাকা আমার অপবাদ দিচ্ছেন তাহলে আচ্ছা কইছে বিশ্বাস করতাম আমার মাইয়া যে জায়গায় আমি কেমন অবিশ্বাস করি সামনের মতো একটা লোকের শরম লাগে চিন্তা করছেন শ্বশুর আব্বা আপনার মেয়ের মাথা ঠিক নাই কি আবল তাবল কথা বলে আমি নাকি পাপ করছি অন্যায় করছি লুটচামি করছি ভণ্ডামি করছি এগুলো আপনার বিশ্বাস করলেন আরে বাবারে আমি তো বিশ্বাস করি না মানুষের যে কইতাছে কইতাছে যে আমার তাহলে আমি বিশ্বাসটা না করি ষড়যন্ত্র আমাকে মসজিদ থেকে তাড়ানোর ষড়যন্ত্র চলতেছে আসলে আমি কোনো ভালতু কাজ করি নাই কোনো অবৈধ কাজ করি নাই আমি একদম নিষ্পাপ আচ্ছা আপনি পিছনে গিব দেওয়ার লোকটা কি তো আছে আপনি পিছনে লাগার মতন লোক আছে আমি কে আমি হচ্ছে খাদেম আমি আপনার পিছনে আমি থাকি আচ্ছা আমি যেহেতু বলি নাই তা মানুষে কেন বলতেছে এসব কথা হ্যাঁ আপনি করেন দেখে মানুষ দেখছে দেখে আজকে এই কথা বলতেছে আর আপনি কিছু গিব হ্যাঁ আপনি কি এমন হয়ে গেছেন আর কি এমন কথাগুলো আপনি সরাই ছিল বলা না এই সেক্রেটারিয়া সভাপতি আমার একটু মানে খারাপ নজরে দেখে অনেক দিন থেকে এরা আমার পছন্দ করতেছে না উল্টা পুল্টা কথা বলে আমি মনে হয় আমাদের সমাজের আমার কাছের মানুষে আমার বিরুদ্ধে এগুলা ছড়াইছে বাবা আচ্ছা এটা আসর নামাজে শুমে ডা আমরা মসজিদে বসবো বসেটা আলোচনা করব যে কার অপরাধ আবার এই বিষয় নি আপনি মসজিদ বন্ধ যাবেন কেন এইখান থেকে বিদায় করে দেন না মসজিদে যাও দরকার কি মসজিদে যাবেন গ্রামের মানুষে একত হয়া মাঠে আসবে হয়তো আপনি শুলে লাগবে নালে আমার শুলে লাগবে উনি মাসখানতে পাইছে যাবে দরকার নাই এখান থেকে বিদায় দেন আপনি এই বাইতে থাকি মানে আপনি এই মসজিদে থাকেন না এই গ্রামেও থাকেন না আপনি চলে যান আপনার মত করি আমি আসি আমি আসর মাগে বেসা সবগুলা নামাজ পড়াবো হ্যাঁ সন্ধ্যার আগে আগে আমন থেকে চলে যান জি চলেন আপনি মুখ আমরা কেউ দেখতে চাই না আল্লাহ ইয়াল্লাহ আমি হুজুর মানুষ আমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র আমি তাইলে কই যাব হ্যাঁ আমার বিবি আমাকে সন্দেহ করে গ্রামের মানুষ সন্দেহ করে এলাকার লোক সন্দেহ করে আমার শ্বশুর শ্বশুর আব্বা সেও সন্দেহ করে মহাজন সন্দেহ করে আমার তো বেঁচে থাকার কোনো অধিকার নাই আমাকে আত্মহত্যা করার দরকার আমি বিষ খাবো আমি আর বাঁচতে চাই না তুমি আসো আমার সাথে না আমার এই পৃথিবীর থাকার কোনো অধিকার নাই আমি একজন আলেম মসজিদের ইমাম আমার পিছনে মানুষ নামাজ পড়ে অথচ আমার নামে অনেক নাম কলঙ্ক দিচ্ছে আমার নাকি চরিত্র খারাপ হ্যাঁ এত বড়ো কলঙ্ক আমার বিরুদ্ধে আমাকে মানুষ দেখলে পিডাবে মারবে তাইলে আমি কই যাব আমার ফাঁসি দেওয়া ভালো আমি আত্মহত্যা করব আর বাঁচবো না আরে কি শুরু করছো ওমা আরে আপনি ওইগুলো এই জায়গায় কি করতেছেন হ্যাঁ আমি আপনি জানেন না আত্মহত্যা করা মহা না না আমাকে আত্মহত্যা করতে হবে কারণ আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে আমার নাকি চরিত্র খারাপ আমি একটা বাজে লোক সবাই বলা বলি করতেছে দেখো মা আমাকে আত্মহত্যা করতে দাও এহ এত ধংপুজেন না তো আপনার বরাল কাম আপনি বলবেন এই খবরটা আবার আমার বড়ো ফোন করে না দরকার কি আছিলো হ্যাঁ তাছাড়া দেখান না কি আপনি তুমি সব করো কে আমারে ফোন করছে হ্যাঁ উনি আমারে ফোন করে নাই উনার হয়ে কেন গীত গাই কেনা গীত গাবোনা একটা ভালো মানুষ মরে যাইতাছে আর আমি তা যাই নাও এই জায়গায় আমি নাচকন মুহে ভালো মানুষ হ্যাঁ একটা রঙ টানছলা মানুষ মাইয়া আমারকে পোস্ট ইনস্টিকে করব হ্যাঁ পক্ষবাদী তো কথা বলতাছো গেরামের মানুষ শিনলে কত জুতার বাড়ি তোমারও মারবো ওই যে দেখেন নাটক দেখেন না এই তোমার মাথায় রশি কেন আমি হাততাত করতে আমি মারা যাব এই পৃথিবীতে আমি থাকব না ভালো সিদ্ধান্ত কারণ এত অপবাদ আমার বিরুদ্ধে দেওয়া হইছে আমি বেঁচে থেকে লাভ কি আপনি মরবেন কেন ইমান সাহেব যদি কারোর মরতে হয় তাহলে এই শয়তানটা মরবো কি বলো না বলো আমি ফালতু কথা আমি তোমার স্বামী তুমি আমার সাজান বলতে গেছো একটা খারাপ মানুষের পক্ষপাতিত কথা বলতেছো কেন না সে খারাপ না খারাপ হইলি তুই তুই আমারে কইছিলি ইমাম সাহেব রে যেন ফুসলায়া ফাসলায়া ইমাম সাহেবের সাথে একটা সেলফি তুলি আমি তো এত কিছু বুঝি নাই আমি ইমাম সাহেবের সাথে একটা ছবি তুলে আমি তোর হাতে দিছিলাম আর সেই ছবি তুই ব্যবহার কইরা ইমাম সাহেবের এতবারও ক্ষতি করছস জি জি মুয়াজ্জম সাহেব আমি আপনার কি ক্ষতি করছি আপনি আমার এই ক্ষতিটা কেন করলেন বলেন আমার অপরাধটা কী আমি আপনার খোঁজখবর নিই আপনার শরীর স্বাস্থ্যের দিকে থাকাই আপনার বেতন বাড়ানোর জন্য আমি কয়েকবার সভাপতিকে বলছি যে মহাজ্জমে যে বেতন দেন ওনার পোষায় না আর আপনি আমার বিরুদ্ধে কাজ করলেন আমি কি ক্ষতি করছি আপনি আপনি বলেন না ক্ষতি আসলে তেমন না মানে আমিও লোভ সামলাইতে পারছিলাম না আর কি মানে আপনি যদি এই মসজিদে থাকেন তাহলে তো জীবনও আমি মামতি করতে পারবো না তাই আমি প্ল্যান করে আমার বউরে আপনার কাছে পাঠাইয়া একটা সেলফি তুলে আনছি সেই সেলফি তুলিয়া ফেসবুকে সাইডে দিছি যাতে মানুষ দেখে যে আপনার চরিত্র ভালো না আপনার দুশ্চরিত্র একটা লোক এই কারণেই আপনারা যেন গ্রামের মানুষরা সব মসজিদ থেকে বাইর করে দেয় এই কারণে এই কাজটা করছিলাম ঠিক আছে তো যে প্ল্যানটা আপনি এলাকা করছেন সেই প্ল্যানে আপনি পুরে গেছে কিনা আজকাল থেকে আপনার কোনো চাকরি নাই মসজিদে না মানে বলছিলাম কি আমরা জামাই বোধ ভুল আমি করছি মাছ আমি দিব এইখানে থাকিয়াই দিই আমার যদি বাইক করে দেন তাহলে তো আমার আর কোথাও জায়গা জায়গা থাকবে না আমার এইখানে রাখা দেন এইখানে শাস্তি দেন আমার এই মসজিদের খাদ্য মিশাবে রাখা দেন চুপ করেন তো আপনার মতন মানুষ যদি মসজিদে রাখা হয় ঠিক আছে মসজিদটা পুরো অপবিত্র করে ফেলাই সব অকাম কুকাম আপনি মসজিদের মধ্যে করা শুরু করবেন কত বড় একটা জঘন্য কাজ করছেন আপনি আপনি নিজেই ভাইবা দেখেন হ্যাঁ আপনার জন্য আমার এত ভালো স্বামীটার আমি ভুল বুঝছি আমাদের সংসারটা এক্ষুনি তো নষ্ট হয়ে যাইতেছিল আমি চিন্তা করছি আমার স্বামীর আমি সাইরা দেবো শুধুমাত্র আপনার জন্য শোনেন এই যে আপনাদের মতন কিছু মানুষদের জন্য হুজুরে হুজুরে দ্বন্দ্ব লাগে বুঝতে পেরেছেন আচ্ছা আপনারা ভালো হবেন কবে নাকি কখনোই ভালো হবেন না না আমি আজকে শিক্ষা পাইছি আমার ভুল হয়েছে আমি আমার ভুল বুঝতে পারছি আজকের পর থেকে আমি তো বা কাটলাম পৃথিবীর কোনো মানুষের পিছনে না কারো ক্ষতি করবো না মানুষের উপকার তো আমি বিদায় করতে বলবো না আমি বরং সভাপতিকে বলবো ওনার বেতন বাড়ি দিতে উনি আমার ক্ষতি করছে করুক উনি যেহেতু ওনার অপরাধ বুঝছে উনি জীবনে আর কারো ক্ষতি করবে না আব্বা ঠিক আছে আর সবাই মিলে একটু মনাজাত করেন আল্লাহ